আর কাউকে দিলাম না।
কখনো হতাশ হবেন না।
ছোট রিপনকে দিলে রেগুলার এসে
জীবনে পাওয়া কোনো এক মুহূর্তের সবচেয়ে বড় কষ্টটাই একসময় আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে।
আর যদি বড় ছেলে ছিলাম কিন্তু
হতাশা মানুষের জীবনের নিত্যদিনের সঙ্গী, হতাশাটা মানুষের থাকে। কষ্টটাও মানুষের নিত্যদিনের সঙ্গী না হলেও মানুষের জীবন চলার প্রতি কিন্তু কষ্টটা থাকে।
হ্যাঁ,
কষ্ট, হতাশা, আশা, দুঃখ, বেদনা সব কিছু হচ্ছে মানুষের জীবনের সঙ্গী। কখনো মানুষের উত্থান হয়, কখনো পতন হয়, কখনো ভালোর সাথে দিন কাটে, কখনো খারাপের সাথে দিন কাটে। জীবনের প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মুহূর্ত কোনোদিন ভালো যাবে না, এটা হচ্ছে স্বাভাবিক।
এখন সে সে জানবে যে আপনার বড় লিডার, এরকম একটা অ্যাটিটিউড রাখতে হবে।
তো হতাশ না হয়ে, আপনি কষ্টে যদি ব্যথিত না হয়ে আপনি জায়গায় ঠিক থাকতে পারেন, আপনার সেই টিকে থাকা, ঠিক থাকা জায়গাটা একসময় আপনাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যাবে, একসময় আপনার কাঙ্ক্ষিত যে মুহূর্ত সেখানে নিয়ে যাবে।
কাজ দেখাতে হবে, বক্তব্য, লেকচার। সাথে মিশছে, ও আমি সাথে মিশতে যে এখানে সবাই ছোট মনে করবে আমাদের সাথে মিশছে, কারণ ওই সময় আমাদের টিম ছিল না নোয়াখালীতে।
তবে আপনার হতাশা এবং কষ্টটাই একদিন আপনার সবচেয়ে বড় শক্তি হবে। আপনার পথ চলার, কোনো কিছু পাওয়ার সবচেয়ে বড় শক্তি হবে সে কষ্ট এবং হতাশার, সে কষ্ট পাওয়ার মুহূর্তটায়।
ও এখন অসহায় হয়ে বলছি ওর সাথে যোগাযোগ রাখেন। আর মাহি।